আজকে আমাদের সাবেক প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
আসলে মৃত্যু এমন হওয়া উচিত যার মৃত্যুর পরে আপনাকে সারা জীবন মানুষ মনে রাখবে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
তার মধ্যে একজন হলো বেগম খালেদা জিয়া। উনি আসলে ওনার পুরো জীবনটাই বাংলাদেশের মানুষকে দিয়েছেন। হসপিটালের বেডে বসে শেষ মুহূর্তেও তিনি কিন্তু জনগণের জন্য কিন্তু কথা রেখে গেছে। আর একটা প্রদীপ নিভে গেল আমাদের বাংলাদেশ। একটা স্মৃতি, এটা হচ্ছে আমাদের সাকিব আল হাসানের সাথেও তিনি দুই হাজার বারো সালে, হয়তোবা এই হাসিটা আর কোনোদিন দেখা যাবে না, হয়তোবা এই মুমেন্টটা আর কোনোদিন আসবে না। ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার ছেলে জনাব তারেক রহমান, তিনি আগামী প্রধানমন্ত্রিত্ব আসলে তিনি যাতে দেশের মানুষের জন্য ভালো কিছু করে, দেশটাকে সুন্দর করে যাতে পরিচালনা করে, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।